All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। এএফসি নারী এশিয়ান কাপে প্রথমবারের মতো খেলতে যাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে ড্র অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের তিন প্রতিপক্ষ চীন, উজবেকিস্তান ও উত্তর কোরিয়া। এই টুর্নামেন্টে সেরা ছয় থাকলে ব্রাজিল বিশ্বকাপেও খেলতে পারবে বাংলাদেশ। এ এক অনন্য সুযোগ। দেশের ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন আলোচনার জন্য সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলাম। রফিক ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এএফসি নারী এশিয়ান কাপে প্রথমবারের মতো বাংলাদেশ খেলতে যাচ্ছে এবং এই আসরের বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ চীন, উজবেকিস্তান ও উত্তর কোরিয়া। কি মনে হয় বাংলাদেশ কি পারবে? প্রতিপক্ষ হিসেবে এই দলগুলো কেমন আসলে?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। যে প্রথমত আমরা যেটা বলবো যে আপনার প্রশ্নটা দিয়ে আমি বলি যে বাংলাদেশ পারবে কিনা। দেখেন, এই লেভেলে আমি প্রথম যেটা বলবো সেটা হলো এই লেভেলে আমরা খেলবো, এটি আমাদের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট। কারণ আমাদের ধরেন আমরা তো এই লেভেলে খেলি না। পুরুষ টিম একবার সেই উনিশশো আশি সালে একবারই খেলেছিল, তারপরে দ্বিতীয়বার এসে মেয়েরা এই এতদিন পরে পঁয়তাল্লিশ বছর পরে এসে মেয়েরা উঠলো। তো স্বাভাবিকভাবে এখানে এশিয়ার টপ টুয়েলভ টিম, মানে এশিয়ার সেরা বারো টিম, মানে আপনারা তো বুঝছেন যে সবাই আমাদের সাথে অনেক অনেক এগিয়ে। এবং এখানে যে বারোটা দল খেলবে তার মধ্যে বাংলাদেশের র্যাঙ্কিং একশোর বাইরে, বাকি সবাই কিন্তু নিচেই আছে। তো স্বাভাবিকভাবে এখানে আন্ডারডগ বাংলাদেশ, নিঃসন্দেহে আন্ডারডগ বাংলাদেশ। তো বাংলাদেশের মেইন লক্ষ্যটা ধরেন থাকা উচিত যে কতটা বেটার পারফর্ম করা যায়। এবং আপনি যে নামগুলো বলছিলেন যে চীন, চীন কিন্তু এখানে আপনার নয়বার এই এশিয়ান কাপের চ্যাম্পিয়ন এবং তারা সর্বশেষও চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন
আপনার উত্তর কোরিয়া, হুম, তারা সাবেক চ্যাম্পিয়ন।
উত্তর কোরিয়া,
এই দেশগুলোই নিয়মিত ওয়ার্ল্ড কাপ খেলে। তো সেখানে তাদের সাথে আসলে এমনি সচরাচর ধরেন আমাদের খেলার সুযোগটা হয় না। এই এশিয়ান কাপে আমাদের কিছু লাভ আছে। লাভ হলো যে আমরা ধরেন চীনের সাথে খেলতে পারতেছি, উত্তর কোরিয়ার সাথে খেলতে পারতেছি, উজবেকিস্তানের সাথে আমরা আগে একটা অলিম্পিক বাসে একটা ম্যাচ খেলেছিলাম, তখন আমরা তিন গোলে হেরেছিলাম। তো আরেক পিছনে যাই যে গত আপনার যে এশিয়ান গেমস হইলো আপনার ইয়ে চীনে, আপনার মনে আছে, তখন কিন্তু আমাদের গ্রুপে এরকম ওয়ার্ল্ড কাপ খেলা জাপান, ভিয়েতনাম এই টিমগুলো পড়েছিল। তারা আমরা অনেক গোলের ব্যবধানে হেরেছি, সরি, কিন্তু তাদের সাথে আমরা খেলেছি। এই এই অভিজ্ঞতাটা আমাদের মেয়েদের হয়েছে। এখানেও কিন্তু প্রথমত আমি মনে করব যে যে চীনের সাথে খেলা, কারণ চীনের সাথে চাইলে আপনি খেলতে পারবেন না। যদি আপনি মনে কখনো বলেন চীনের সাথে আপনি একটা প্র্যাকটিস ম্যাচ খেলবেন, আপনি চীন কখনো আপনি রাজি হবেন আপনার সাথে খেলতে।
রাইট,
তো এখন টুর্নামেন্টে যেহেতু আমাদের গ্রুপে পড়ছে, মানে তাদের সাথে আমাদের ম্যাচ দুইটা হবে। বিশেষ করে চীন এবং উত্তর কোরিয়ার ম্যাচ দুইটা বাংলাদেশের মেয়েদের জন্য বিশাল এক অভিজ্ঞতা হবে। এখন বলতেছেন আমরা যেটা লক্ষ্যের কথা বলি, দেখেন লক্ষ্য কিন্তু আমরা মিয়ানমারকে টপকে যারা আমাদের চাইতে ধরেন তিয়াত্তর ধাপ এগিয়ে একটা টিমকে টপকে আমরা যে এই মানে ফাইনাল রাউন্ড উঠবো, এটা কিন্তু আমরা কখনো আশা করিনি। বা মানে কিন্তু সেটা আমাদের প্রত্যাশাকে ছাড়িয়ে গেছে মেয়েদের পারফরমেন্স, আপনি খেলাগুলো দেখেছেন। তো এখানে ধরেন সেই হিসাবে কিন্তু উজবেকিস্তান আর মিয়ানমারের আপনি যদি আমরা যদি র্যাঙ্কিংটা ধরি তাহলে বেশি পার্থক্য না, ওরা হয়তো দুই তিন ধাপ একটু বেশি আগে আছে। তা সেটা হলে যদি আমরা যদি মিয়ানমারকে হারাতে পারি তাহলে উজবেকিস্তানকে হারাতে পারবো না কেন? আর আমরা যদি পিছনের কথা ধরি যে আমরা আগে হেরেছি, আগে তো আমরা মিয়ানমারের কাছে ওরকম মানে হারতাম। তো এখন আসলে ওই এক বছর আগের আমাদের বাংলাদেশ টিম বা ছয় মাস আগের বা তিন মাস আগের যে বাংলাদেশ টিম, সেই টিমের সাথে আমাদের অনেক পার্থক্য আছে। পার্থক্য আছে এই কারণে আপনি জানেন যে কিছু ইয়াং প্লেয়ার এখানে ঢুকেছে এবং তারা মানে খুবই দুর্দান্ত পারফরমেন্স মাঠে করে মানে করেছেন এবং দেখেছে।
রাইট, দুর্দান্ত পারফরমেন্স করছে।
এবং আমাদের যে সম্প্রতি যে আন্ডার টোয়েন্টি যে আমরা চ্যাম্পিয়ন হলাম, মানে সেখানকার কয়েকটা মেয়েও ন্যাশনাল টিমে আছে, তারাও ভালো খেলেছেন। সব কিছু মিলিয়ে আমাদের কোচ একটা প্লাস পয়েন্ট এবং আমরা দেখেছি যে তার মানে খেলার কৌশল, ট্রেনিংয়ের কৌশল, তার মেন্টালিটি, হ্যাঁ, এই সব মিলে আমরা মনে করি যে হয়তো উজবেকিস্তানের ম্যাচটাকে বাংলাদেশ মানে টার্গেট ওয়ান রাখবে। বাকি দুই ম্যাচ আসলে ফুটবলে অনেক কিছু হতে পারে, তারপরও আমরা যদি ধরে নেই যে চীন এবং উত্তর কোরিয়ার সাথে আমরা পারবো না, কিন্তু আমাদেরকে উজবেকিস্তানের সাথে পারতে হবে। যদি আমরা উজবেকিস্তানকে হারাতে পারি <clears throat> সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সামনে একটা সুযোগ তৈরি হবে কোয়ার্টার ফাইনালে যাওয়ার। তো আপনারা দর্শক যারা জানেন যে আমাদের এখানে বারো টিমের মধ্যে কোয়ার্টার ফাইনালে যাবে এটা কীভাবে, সেটা একটা আমরা যদি ইকুয়েশনটা করি যে তিন গ্রুপের চ্যাম্পিয়ন রানার্স আপ ছয় টিম প্লাস যে তিনটা থার্ড হবে তাদের মধ্যে বেটার দুইটা যাবে।
একটা ইকুয়েশন আছে, বেটার দুটো দল,
তো সেই ক্ষেত্রে মানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যদি একটা ম্যাচ জিততে পারে তাহলে তিন পয়েন্ট নিয়ে মানে বেস্ট থার্ড হিসেবে, বেস্ট থার্ডের একটা টিম হিসেবে বাংলাদেশের যথেষ্ট সম্ভাবনা আছে।
যথেষ্ট সম্ভাবনা থাকবে,
এই গেল একটা দিক। তো কোয়ার্টার ফাইনাল উঠলে কি হবে? আমরা তো কোয়ার্টার ফাইনাল উঠলে ধরেন বিদায় নেব, ঠিক আছে বিদায় নিলাম, কিন্তু কোয়ার্টার ফাইনাল উঠলে আপনার কিন্তু তখনও ওয়ার্ল্ড কাপে খেলার একটা স্বপ্ন আপনার টিকে থাকবে একদমই শেষ পর্যন্ত। কারণ আপনি দেখেন কোয়ার্টার ফাইনাল উঠলে শুধু এই টুর্নামেন্টের ধরেন কোয়ার্টার ফাইনালে বিদায় নিলেও আপনাকে কিন্তু পরবর্তীতে আরও খেলার একটা সুযোগ থাকবে। সেটা কি, যে যে আটটা টিম কোয়ার্টার ফাইনাল উঠবে, তারপর যারা সেমিফাইনাল উঠবে চার টিম, ওই চার টিম কিন্তু আপনার ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে। তারপরে যে চারটা টিম থাকবে তাদের মধ্যে আবার একটা প্লে অফ হবে, তা সেই প্লে অফে দুইটা টিম যাবে।
তাদের মধ্যে খেলা হবে।
তার মানে এশিয়া থেকে ছয়টা টিম পরবর্তী বছর যে ব্রাজিলে যে বিশ্বকাপ হবে সেখানে যাবে। বাকি যে দুইটা টিম থাকবে মানে ধরেন সাত নম্বর এবং আট নম্বর, তো কোয়ার্টার ফাইনালে তো অন্তত সেখানে থাকতে পারবো। তাদের আবার আন্তঃমহাদেশীয় যে প্লে অফগুলো হয় তাদের সাথে খেলে যাওয়ার একটা সুযোগ আছে। তাহলে এই যে সুযোগগুলো বাংলাদেশের সামনে এ ধরনের সুযোগ মানে পুরো মানে ফুটবলে মানে কখনো এরকম সুযোগ আসে নাই। আরেকটা আছে, আপনার বলবেন যে আপনার যদি টপ আট মানে কোয়ার্টার ফাইনালে যেতে পারে, তাহলে কিন্তু আবার যে আগামী যে অলিম্পিক গেমস, সেই অলিম্পিক গেমসে কোয়ালিফাই করার একটা মানে সুযোগ থাকবে।
সুযোগ তৈরি হবে,
ওই আট টিম দুইটা গ্রুপে ভাগ করে পরবর্তীতে খেলা হবে এবং দুই গ্রুপের চ্যাম্পিয়ন আপনার টিম কোয়ালিফাই করবে। তার মানে আপনার এখানে বাংলাদেশের সামনে দুইটা মানে হাতছানি, একটা হলো প্রথমবারের মতো মানে বিশ্বকাপ খেলা, প্রথমবারের মতো অলিম্পিকে খেলা, এই দুইটা হাতছানি বাংলাদেশের সামনে আছে। এবং আমি মনে করি যে বাংলাদেশ যে পারফরমেন্সটা ধরেন কোয়ালিফাই রাউন্ডে দেখিয়েছে এবং মিয়ানমারের সাথে যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে, সেম ম্যাচ যদি উজবেকিস্তানের সাথে খেলতে পারে, আমার মনে হয় বাংলাদেশ জিততে পারে।
তার মানে আমরা এটা বলতেই পারি যে বাংলাদেশের সামনে সম্ভাবনার অনেকগুলো দ্বার, বাংলাদেশ নারীদের জন্য অনেকগুলো সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে।
হ্যাঁ,
তার প্রথম টার্গেটটা হচ্ছে উজবেকিস্তানকে হারানো। তারা যদি হারাতে পারে তাহলেই বেশ কয়েকটি সম্ভাবনার দ্বার তাদের সামনে থাকবে।
বেশ কয়েকটি সম্ভাবনা থাকবে। হুম,
রফিক ভাই, আমরা জানি যে এশিয়ান কাপ আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের মার্চের এক তারিখে শুরু হবে। তাই বলা যায় যে বেশ কিছুটা সময় কিন্তু হাতে রয়েছে। এই সময়ের মধ্যে আমরা চাইলে কিন্তু আরও বেশ ভালো প্রস্তুতি নিতে পারি। মেয়েরা এখন দুর্দান্ত পারফরমেন্স করছে, তারা একটা ফর্মে রয়েছে। এইটাকে স্টেবল রাখা বা এই জায়গার থেকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে বা প্রস্তুতিগুলো কিভাবে নেওয়া যেতে পারে বলে আপনার মনে হয়?
দেখেন, আপনার সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আপনাকে অস্ট্রেলিয়াতে যেতে হবে, রেজাল্ট সেখানে যাই হোক। মানে আপনি ধরেন আমরা এত বড় টিমের সাথে পড়েছি গ্রুপে, আমাদের তো আসলে সত্যি কথা আমাদের গ্রুপটা এমনি স্ট্রং হয়েছে, যদিও যারাই পড়তো স্ট্রং হতো, কারণ আমাদের যেহেতু আমরা হলো সবচেয়ে মানে লোয়েস্ট র্যাঙ্কিংয়ের টিম, মানে যারাই আমাদের সাথে পড়তো ওই স্ট্রংই হতো। তারপরও যেহেতু চ্যাম্পিয়ন টিম পড়েছে, এটা একটা আমি মনে করি এটা ভালোই হয়ে যায়, চ্যাম্পিয়নশিপ আমরা খেলতেছি। তো আপনি বলছেন প্রিপারেশনের কথা, দেখেন এখানে আপনার একদমই প্রিপারেশনের কোনো রকম একদম মানে সর্ষে পরিমাণ ঘাটতি রাখা যাবে না।
রাখা যাবে না,
যেমন আপনার আমাদের যে মেয়ে টিম আন্ডার টোয়েন্টি তারা যাচ্ছে, লাওসে যাচ্ছে, এরা ফিরে আসার পরে সেপ্টেম্বরের এক তারিখ থেকে এই আমাদের ন্যাশনাল টিমের প্র্যাকটিস শুরু হবে এবং নিরবিচ্ছিন্নভাবে, এবং আগামী ধরেন মার্চের এক তারিখে আপনি বলছেন এক তারিখে খেলা, এবং সম্ভবত ধরেন আরও দশ দিন বা বারো দিন বা দুই সপ্তাহ আগে কিন্তু টিম অস্ট্রেলিয়া চলে যেতে পারে, মানে সেখানকার কন্ডিশনের সাথে কিছুটা অ্যাডজাস্টের ব্যাপার আছে।
মানিয়ে নেওয়ার জন্য।
তো তার আগে আমাদের মানে প্রস্তুতির প্যাটার্নটা কীরকম হইতে পারে, প্রস্তুতি আমরা যে মানে মার্চ টু অস্ট্রেলিয়া এই মানে এই রোডম্যাপটা আমাদের মানে কীরকম হওয়া উচিত, football ফেডারেশন এর মধ্যে কিছু প্ল্যান করেছে। সেই প্ল্যানগুলোর অংশ হিসেবে হলো তারা ধরেন আগামী ছয় মাস সামনে আছে, আমরা যদি এক তারিখ থেকে প্র্যাকটিস শুরু করে তাহলে ছয় মাসের মতো সামনে একটা গ্যাপ আছে। এই ছয় মাসে তারা মিনিমাম ছয়টা ম্যাচ খেলতে যাচ্ছে, ছয়টা প্রীতি ম্যাচ, এর ভিতরে আপনার সেটা মানে ফিফা ফ্রেন্ডলি হোক বা নর্মাল ফ্রেন্ডলি হোক, সেটা তারা ছয়টা ম্যাচ খেলবে। প্লাস এই টিমকে ধরেন যে কোনো দেশে রেখে প্র্যাকটিস মানে ক্যাম্প করার একটা প্ল্যান football ফেডারেশন আছে। এর মধ্যে আমরা যেমন কালকে মহিলা উইংয়ের চেয়ারপারসন মাহফুজ আক্তার কিরণ বলছিলেন যে তারা কোরিয়াকে একটা, দক্ষিণ কোরিয়াকে একটা প্রস্তাব দিয়ে, যেহেতু দক্ষিণ কোরিয়া আমাদের গ্রুপে নেই, যে তাদের ওখানে গিয়ে মাসখানেক থেকে ওখানে কিছু ম্যাচ ট্যাচ মানে খেলার একটা প্রস্তাব বিএফএফ থেকে দেওয়া হয়েছিল। তো ব্যাপার হচ্ছে কি, এশিয়ান কাপ সামনে রেখে মানে সব টিমগুলোই কিন্তু তাদের নিজস্ব প্ল্যানে আগাচ্ছে, যে কারণে কোরিয়া থেকে যে অ্যান্সারটা এসেছে যে তারা আসলে টিম দেশে থাকছে না, তারা এই কন্ডিশন ক্যাম্প করার জন্য ইউরোপ পাঠাচ্ছে টিম, তার মানে তাদের সাথে হচ্ছে না। তারপর জাপানের সাথে যোগাযোগ করেছে, তারা স্পেনের সাথে যোগাযোগ করছে, ইভেন সৌদি তো ধরেন আছেই। তো এই প্রিপারেশনগুলো থাকবে। এবং আরেকটা বিষয় হলো যে আমাদের যে মানে কোচ পিটার বাটলার, তার সাথে আরও তিনজন ফরেনার মানে যোগ করা হবে এই এশিয়ান কাপ সামনে রেখে। সেটা ধরেন একজন গোলকিপার কোচ বিদেশি, একজন সহকারী কোচ ফিমেল, একজন নারী সহকারী কোচ পিটারের সাথে, আর একজন ট্রেনার। এই তিনজন ফরেনার এই কোচিং স্টাফে যোগ হবে। আমার বর্তমান যে বিদ্যমান যে কোচিং স্টাফ আছে তাদেরকে রেখেই।
তাদের সাথে
তো এই একটা বিষয় আছে। এবং আরেকটা হলো যা কিছু দুই দুই একজন প্লেয়ার ইনক্লুড করা হবে, যেমন সুইডেনের এক একটা মেয়ে আছে আনিকা সিদ্দিকী, আপনি হয়তো জেনছেন যে তার সাথে কথা হয়েছে, তাকে হয়তো ট্রায়ালে ডাকবে।
তার বিষয়ে কথা হচ্ছে,
যদি ট্রায়ালে ডাকে এবং কোচের মনে হয় যে তাহলে তাকেও ক্যাম্পে ডাকা হবে। আরেকজন গোলকিপার আগে football খেলতেন, এখন অ্যাথলেটিক্স করে, রুমকি নামের, খুব লম্বা, মানে পাঁচ ফিট সাত ইঞ্চি একদম। ও একসময় football খেলতো, কিন্তু ফুটবলের পাশাপাশি অ্যাথলেটিক্স খেলতেন। যেখানে বিএফএ তো একসময় তো আমাদের জানেন যে একসময় আমাদের মেয়েরা কিন্তু চারটা পাঁচটা খেলা একসাথে খেলতো, কাবাডি, খো খো, football, আবার কেউ কেউ ধরেন ওই অন্যান্য খেলা খেলে।
একসাথে খেলতে।
তো পরবর্তীতে আসে football ফেডারেশন এটা অ্যালাউ করে নাই যে মানে football যারা খেলবে, হুম football যারা খেলবে তারা শুধু ফুটবলই খেলবে। তো এখন ওই মেয়েকে আবার প্রস্তাব দিচ্ছে যদি মানে সে অ্যাথলেটিক্স ছেড়ে ফুটবলে আসে তাহলে আসতে পারে, মানে সে গোলকিপারে খেলে, খুব লম্বা ভালো, দুটা লিগও খেলেছে। তা আপাতত ধরেন football ফেডারেশনের এই প্ল্যানগুলো আছে আমাদের এই মেয়ে টিমকে এশিয়ান কাপ যাওয়ার আগ পর্যন্ত। এবং আমি মনে করি যে তারা যে প্ল্যানটা করেছে, যদি এইটা যদি ই করতে পারে, মানে কার্যকর করতে পারে, আমাদের প্রস্তুতি একদম হাইয়েস্ট লেভেলে থাকবে।
রফিক ভাই, আপনি বলছিলেন যে অনূর্ধ্ব বিশ দল, নারী বিশ দল তারা কোয়ালিফায়ার মানে এশিয়ান কাপের কোয়ালিফায়ার, তাদের লেভেলের কোয়ালিফায়ার খেলতে তারা লাওস যাচ্ছে এবং সেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে দক্ষিণ কোরিয়া, লাওস এবং তিমুর। কোয়ালিফাই করতে পারলে এখানেও বাংলাদেশ দল প্রথম খেলার সুযোগ পাবে। কি মনে হচ্ছে যে বড়দের দেখানো পথে তারা চলে শেষ পর্যন্ত তারা কোয়ালিফাই করতে পারবে কিনা বড়দের মতো?
দেখেন, ইন্টারেস্টিং হলো যে আমাদের একই সঙ্গে একদম মানে প্রায় পাশাপাশি আপনার আমরা তিনটা এশিয়ান কাপের আমরা মানে কোয়ালিফাইং আমরা মানে খেলেছি। যেমন ছেলেদেরটা এখনও শেষ হয়নি, হুম ছেলেদেরটা এখনও শেষ হয় নাই। আপনি জানেন যে দুইটা ম্যাচ আমরা খেলেছি ছেলেদের, ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের সাথে। মেয়েদেরটা শেষ হয়েছে, কোয়ালিফাই করেছে। এখন আবার শুরু হবে মেয়েদের আন্ডার টোয়েন্টি।
দেখেন আমাদের মেয়েদের যে আন্ডার টোয়েন্টি, এখানে কিন্তু আট নয়টা প্লেয়ারই ন্যাশনাল টিমের, মানে এরা ইয়াং প্লেয়ার হলেও এরা এই বয়সী এরা ন্যাশনাল টিমে পারফর্ম করে, বেটার পারফর্ম করে। তা আমাদের এই টিমটা, এবং কিছুদিন আগে জানেন যে আমরা কিন্তু সাউথ এশিয়ানের চ্যাম্পিয়ন হলাম, এই তো কয়েকদিন আগে, হ্যাঁ, বসুন্ধরা কিংসে খেলা হলো। তো এখানে ধরেন এখানেও একটা স্ট্রং টিম আছে, আপনি মনে করেন যে দক্ষিণ কোরিয়া, তাই না? তো এখানে আপনাকে ওই একটা ম্যাচে আপনাকে একটু ধরতে হবে শক্ত করে, হ্যাঁ। বাকি ধরেন আপনার তিমুর কিংবা স্বাগতিক লাওস, আমার ধারণা লাওস তিমুরকে বাংলাদেশ মানে হারাবে।
হারাতে পারবে।
তো সেক্ষেত্রে যদি ধরেন দক্ষিণ কোরিয়ার সাথে যদি ড্র করতে পারে মনে করেন, তাহলে হয়তো হয়তো মানে গোল অ্যাভারেজে বাংলাদেশ মানে গ্রুপ চ্যাম্পিয়ন হতেও পারে। তো এখানে আমরা আসলে সিনিয়ররা, যেহেতু আপনি বলছিলেন সিনিয়রদের অনুপ্রেরণা, সিনিয়রদেরকে আসলে ওরাই ওদের অনুপ্রেরণা, কারণ সিনিয়র টিম এরাই, হ্যাঁ, ক্যাপ্টেন স্বয়ং আফিদা খন্দকার তো এই টিমের ক্যাপ্টেন, কোচ ওই টিমে এই টিমে দুই টিমে আছেন, বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ প্লেয়ার। শুধু আপনার ওই যে আপনার কিছু আছে ধরেন ঋতুপর্ণা, তাহুরা, মারিয়া, মনিকা, এরা কিছু আছে ধরেন বাইরে সিনিয়র টিমে, বাট বাকি অনেক প্লেয়ার এখানে মানে আছে। অতএব তারা আমার আমার ধারণা যে তারা এখানে বেটার football খেলবে। দুই তারিখে তারা চলে যাচ্ছে, আমাদের প্রথম ম্যাচ ছয় তারিখে লাওসে। তো সেখান থেকে যদি আরেকটা শুভ সংবাদ নিয়ে তারা ফিরতে পারে, তা আমি বলবো যে এবার বছরেরটা ধরেন অন্য মানে নারী ফুটবলের জন্য যে অন্যরকম যাবে।
নারী football ফুটবলারদের জন্য অন্যরকম
পুরুষদের আসলে আর সম্ভাবনা নাই, ঢাকা সিঙ্গাপুরের কাছে হেরে যাওয়ার পরে পুরুষদের আসলে জাস্ট এখন একটা কাগজ কলমের সম্ভাবনা আছে, কিন্তু বাস্তব অর্থে আর পসিবল না মানে পুরুষ টিমের জন্য, কারণ ঘরের মাঠে তিনটা পয়েন্ট অন্তত ড্র করলেও একটা হিসাব নিকাশ থাকতো আর কি।
সম্ভাবনা থাকতো,
তা আমি আমার ধারণা যে এই মেয়েরা হয়তো ভালো করবে, এবং আমাদের মেয়েরা একটা ফর্মে আছে, বুঝছেন, একটা জোশের ভিতরে আছে।
একটা ফর্মে আছে, একটা সময় থাকে,
অনেক সময় বলে না, যেমন খেলাধুলা কিন্তু একটা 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 জোশ ওঠে, হ্যাঁ, একটা ব্যাপার থাকে।
একটা সময় থাকে, একটা মোমেন্টামের ব্যাপার,
আপনার আরও একবার আমি বলছিলাম, যখন Leicester City Premier League champion হলো, ওই জোশের মধ্যে, হ্যাঁ, কেউ কিংবা ওই যে একসময় গিরিশ গিরিশ ইউরো চ্যাম্পিয়ন হয়েগুলো, এগুলো কিন্তু সব মানে একসময় জোশের। গতবার জার্মান লেভারকুসেন যেটা মানে বাংলাদেশের মেয়েরা এখন আমি মনে করি একদমই একটা পিকের মধ্যে আছে। এইটা যদি তারা কাজে লাগাতে পারে এবং একদমই জান প্রাণ দিয়ে খেলে, আমার মনে হয় যে ধরেন কোরিয়ার সাথে ড্র করে বাকি ম্যাচগুলো জিতে হয়তো বাংলাদেশ কোয়ালিফাইয়ের জন্য একদমই থাকতে পারে।
ধরে রাখতে পারে, কাজে লাগাতে পারে, থাকতে পারে। রফিক ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে এবং আমরাও প্রত্যাশা করব তারা বড়দের মতো তারাও কোয়ালিফাই করবে। আরও আলোচনা আমরা ফিরবো, একটা ছোট বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে হাই ফাই অল।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi, all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আরও একবার আমন্ত্রণ সবাইকে। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের নারীদেরকে নিয়ে, নারী বাংলাদেশের নারী ফুটবলারদেরকে নিয়ে, তাদের সম্ভাবনার কথা বলছিলাম। একটু ভিন্ন আলোচনায় যেতে চাই রফিক ভাই, দীর্ঘ সাঁইত্রিশ বছর পর ইংলিশ চ্যানেল পাড়ি দিলেন বাংলাদেশের দুই সাঁতারু মাহফিজুর রহমান সাগর এবং নাজমুল হক হিমেল। এই যাত্রার গল্পটা শুনতে চাই। অবশ্যই বিশাল একটা চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন তারা, কিভাবে করলেন এটা একটু যদি আমাদের দর্শকদেরকে জানাতেন।
প্রথমত আমরা এই দুই সাঁতারুকে অভিনন্দন জানাতে চাই, কারণ আপনি জানেন, আপনি বলছিলেন যে দীর্ঘ সাঁইত্রিশ বছর পরে আমরা জানি যে প্রথম এশিয়ার প্রথম সাঁতারু হিসেবে এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন ব্রজেন দাস, তারপরে আব্দুল মালেক এবং সাঁইত্রিশ বছর আগে মোশাররফ হোসেন খান।
অবশ্যই। ব্রজেন দাস।
এই তিনজন আমাদের বাংলাদেশি, তারা গৌরব অর্জন করেছিলেন। তার দীর্ঘ সময় এরপরে আর কোনো সাঁতারু আসলে এই উদ্যোগ নেননি। তো মাহফুজুর রহমান সাগর এবং তারা, আপনি জানেন যে প্রায় ছাব্বিশ দিনের মতো সেখানে ওয়েট করে পরশু দিন তারা এই সফলভাবে ওয়েট করার কারণ ছিল যে আসলে ওইখানে আপনার ওয়েদার যদি একটু প্রবলেম থাকে তাহলে তারা আর অনুমতি পায় না, বা তারা শিডিউল, তাদের যারা চ্যানেল কর্তৃপক্ষ যারা এই সাঁতারটাকে পরিচালনা করে বা নিয়ন্ত্রণ করে, তারা ওয়েদার কোনো রকম খারাপ দেখলে তারা তারা দেয় না।
প্রতিকূল ওয়েদারে তারা এটা পারমিশন দেন না,
তো ওরা তো দীর্ঘদিন ধরেন মানে দিন করেছে এবং এখানে তারা রিলেতে করেছে।
পর্যবেক্ষণ করছেন।
রিলেতে হলো যে তারা এখানে আপনার ইন্ডিয়ান তিনজন এবং মেক্সিকান একজন সাঁতারু, বাংলাদেশ দুজন, এই ছয়জন মিলে রিলে করেছে। আর দর্শক অনেকে হয়তো ধারণা যে এই চ্যানেলটার সম্পর্কে একটু বলা উচিত, সেটা হলো যে এই এটা হলো উত্তর আটলান্টিক মহাসাগরের যে অংশটুকু ইংল্যান্ড এবং ফ্রান্সকে আলাদা করে রেখেছে, এটা দৈর্ঘ্য পঁয়ত্রিশ কিলোমিটার মতো। হুম মানে ইংল্যান্ড এবং ফ্রান্সের মাঝখানে যে সরু জায়গা, সেটা এই মহাসাগরের যে জায়গাটুকু সরু, সেই সরু পঁয়ত্রিশ কিলোমিটার মতো, সেই জায়গাটাই আসলে ইংলিশ ইংলিশ চ্যানেল।
ইংলিশ চ্যানেল বলা হয়।
তো এখানে আসলে সাঁতরানো মানে খুবই কঠিন, কারণ হচ্ছে এখানে তাপমাত্রা প্রায় ষোলো সতেরো ডিগ্রি থাকে। হ্যাঁ, মানে এই এই ঠান্ডা পানিতে থাকা। তো আমাদের রিলেটা রিলেটা সম্পর্কে একটু বলি, কারণ অনেক হয়তো মনে কর অত ভুল ধারণা হতে পারে যে তাহলে কি তারা একদমই টোটালি মানে সাঁতরিয়ে এসেই তাদের যে বারো ঘন্টা দশ মিনিট সময় লাগলো, বারো ঘন্টা দশ মিনিট তারা একাই টানা টানা কি সাঁতরালো কিনা, আসলে এরকম না। রিলের সিস্টেম হলো এক ঘন্টা পর পর মানে আর একজন পানিতে নামেন, প্রথমে একজন এক ঘন্টা সাঁতরান এবং বাকিরা একটা বোর্ডেই থাকে, একটা বোর্ডে থাকে, সাথে সাথেই থাকে। তা সাঁতরান, আবার এক ঘন্টা পরে আরেকজন নামেন, আবার এক ঘন্টা পর আর এক আরেকজন নামেন। যদি ধরেন ছয় জনের ছয় ঘন্টা তো সম্ভব না, এটা সাধারণত টাইম লাগে আপনার দশ এগারো ঘন্টাই লাগে। তখন পর্যায়ক্রমে সে আবার প্রথম যে নাম ছিল এই রিলে আমরা যেটা অ্যাথলেটিক্সের রিলে যেরকম দেখি আর কি, হ্যাঁ এরকম আর কি দেওয়া হলো যে।
রিলে দৌড় দেখি একজন
তো আমি তো জানেন যে আপনি দেখেছেন হয়তো যে আমি দীর্ঘ সময় ওর সাথে কথা বলেছি সাগরের সাথে, যে এখানে প্রচুর প্রতিকূলতা থাকে, ধরেন প্রচণ্ড বাতাস থাকে, ঢেউ থাকে, তারপরে এটা আবার ধরেন যেমন সাগরে বলছিল যে সাত থেকে আটবার সে বমি করেছেন, মানে সাঁতার শুরুর আগেই তার মানে বমি, তারপরে সাঁতরানোর সময় আবার ওঠা ওঠা পরে এটা তার একটা ধরেন একটা ভীতির ব্যাপার থাকে অনেক সময়, মানে তারপরেও অনেক সাহসী ছেলে ওরা, হুম, তো তারা সাঁতার কেটে শেষ মানে শেষ করেছে। এটা ধরেন আমি মনে করি যে আগামীতে বাংলাদেশের অন্যান্য সাঁতারু যারা এই চ্যানেল পাড়ি দিতে চান, হ্যাঁ, তাদের জন্য হয়তো আবার এরাই হয়তো একটা অনুপ্রেরণা হয়ে থাকবেন। কারণ সাগর বলছিলেন যে উনি যখন মানে একদম ছোট সময় যখন ব্রজেন দাসের গল্প মানে একটা তো বইতে একটা কিন্তু ছিল একটা সাবজেক্ট উনি পড়েছে, তখন থেকেই ওইটা তার একটা আগ্রহ যে যদি এই চ্যানেল পার হতে পারতাম।
হুম
তবে ও একটা মজার ব্যাপার বলছিল যে ওর স্বপ্নটা তৈরি হয়েছে এই বছর দুয়েক আগে, মানে মানে পশ্চিমবঙ্গের একটা মেয়ে চ্যানেলটা পাড়ি দিয়েছিলেন এবং নাসরিন নামে। তো ওই মেয়েটা পাড়ি দেওয়ার পরে ওর একটা ই হয়েছে যে একটা মেয়ে, এবং তাও আমাদের বাঙালি মেয়ে এবং এই কলকাতার মেয়ে, সে সাথে সাথে আমি ওর সাঁতরাবো। এবং প্রথমত সে তার সাথে যোগাযোগ করেছিলেন যে সে তো ওটা তো অনেকে তো একাধিক, আমাদের ব্রজেন দাস তো একাধিকবার মানে পার হয়েছিলেন এবং তার রেকর্ড আছে এবং সবচেয়ে কম সময় পার হওয়ার রেকর্ডও আছে।
একাধিকবার, রাইট,
তো সাগর এর সাথে যোগাযোগ করেছিল, ও অ্যাগ্রি হয়েছিল যে এরা এখানে রিলে করবে আর কি কয়েকজন মিলে। পরবর্তী সে ব্যক্তিগত কারণে সে করতে পারে না, পরে এই হিমেলকে পেয়েছে, হিমেলকে নিয়ে তারা যাওয়ার পরে ওখানে যে টিমটা করছে, এটা প্রথমত ইন্দো বাংলাদেশ একটা টিম করা ছিল যে ইন্ডিয়ান দুজন আর বাংলাদেশের দুজন, চারজন মিলে। পরবর্তী ইন্ডিয়ার তিনজন হয়ে যাওয়ার পরে আর একজন মেক্সিকান দেয়, এটা একটা ইন্টারন্যাশনাল টিম হয়েছে, একটা টিমটা হয়েছে ইন্টারন্যাশনাল, এখন মানে ইন্দো বাংলা হয় না, ইন্টারন্যাশনাল মানে হয়েছে। তো আমি যেটা বলবো যে, এবং এটা আমাদের এখন যারা সাঁতারে যারা ধরেন শেষ করে ফেলেছে, হ্যাঁ, এটা সাধারণত ওইসব সাঁতারুরাই সাঁতরান যারা নর্মাল সাঁতারটা মানে ক্যারিয়ারটাই হয়ে যায়, তারপরে তার একটাই থাকে যে আমি এই চ্যানেলটা <coughs> পার হবো।
তারপরে তারা
তো এটা আগামী আমাদের অন্যান্য সাঁতারুদের জন্য অনুপ্রেরণা হবে।
অবশ্যই অনুপ্রেরণা হবে। আমরা আয়োজনের একদমই শেষ প্রান্তে চেষ্টা করতে চাই হকি বিশ্বকাপ দিয়ে। আগামী আঠাশে নভেম্বর জুনিয়র হকি বিশ্বকাপ শুরু হচ্ছে এবং এতে প্রথমবারের মতো বাংলাদেশ খেলবে। রফিক ভাই, বাংলাদেশ রয়েছে পোল এফ এ, আপনি জানেন, সেখানে প্রতিপক্ষ ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ কোরিয়া। কেমন সম্ভাবনা বাংলাদেশের?
দেখেন, আপনি প্রতিপক্ষের নাম শোনার পরে নিশ্চয়ই আপনার একটা ধারণা হয়েছে বা সবারই দর্শকের ধারণা হবে যে দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়া, এখানে আছে ফ্রান্স। তো স্বাভাবিকভাবেই মানে আমরাও এখানেও আন্ডারডগ, আমরা আসলে সব খেলাতে আন্ডারডগ হিসেবে খেলি, যেটা পারফরমেন্স ভালো করে সেটা আমাদের একটা মানে বিশাল বিশাল একটা অ্যাচিভমেন্ট। তো এখানে আমি এখানে এটাও বলবো যে বাংলাদেশ যে প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ খেলছে হকির যে কোনো পর্যায়ে, এটা এটা বিশাল একটা অর্জন।
এটা
এবং আমরা জানি যে গত জুন মাসে যে সিঙ্গাপুরে এইচ কাপ মানে জুনিয়র এশিয়া কাপ যেটা হয়েছিল সেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে এই এই মানে এখানে আসলো এশিয়ান কাপে, তারপরে এশিয়ান কাপের থেকে আবার আসলো ওয়ার্ল্ড কাপে। তো আমি মনে করি যে বাংলাদেশ এখানে বারো পারফর্ম, আর যেহেতু বয়সভিত্তিক খেলা, বাংলাদেশ অনেক সময় বয়সভিত্তিক খেলায় বাংলাদেশ সব খেলায় মোটামুটি ভালো খেলে, তো একটা ভালো রেজাল্ট অবশ্যই আমরা আশা করবো। সেই রেজাল্ট আসলে আমরা কোন পর্যায়ে যাব, কোয়ার্টার ফাইনাল যেতে পারবো কিনা বা সেমিফাইনাল সেটা হয়তো না, তবে একটা ভালো অবস্থান ধরে আমাদের এইটা শেষ করতে পারবো। এবং আপনি জানেন যে এরই মধ্যে প্র্যাকটিস শুরু হয়ে গেছে এবং একজন হল্যান্ডের একজন কোচ এই আপনার নিয়োগ দেওয়া হয়েছে এই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত, যে আগামীতে যে ওয়ার্ল্ড কাপটা হবে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে এবং একটা বেটার পারফরমেন্স করার জন্য হকি ফেডারেশন চেষ্টা চালিয়ে যাচ্ছে।
অবশ্যই আমরা সে প্রত্যাশা করি যে তারা একটা বেটার পারফর্ম করবে সেখানে গিয়ে। রফিক ভাই আমাদের সাথে আজকে আলোচনা বিভিন্ন বিষয় নিয়েছিলেন স্টুডিওতে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন, বাংলাদেশের football নারী ফুটবলারদের জন্য সামনে বিশাল সুযোগ। নারী ফুটবলাররা আগামী মাস আগামী দুঃখিত আগামী বছরে তারা খেলতে যাবে এশিয়ান কাপ, এবং বাংলাদেশের যারা আন্ডার টোয়েন্টি নারীর দল রয়েছে তারাও তাদের সামনে বিশাল সুযোগ, এবং জুনিয়র হকি বিশ্বকাপে বাংলাদেশের ছেলেরা খেলতে যাচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের সামনে বেশ কয়েকটি সম্ভাবনা রয়েছে বাংলাদেশের football হকি মিলিয়ে, এবং এই সম্ভাবনাগুলোকে সাফল্যে রূপান্তরিত করে বাংলাদেশের ছেলে এবং মেয়েরা দেশে ফিরবে সেই প্রত্যাশা করি। প্রত্যাশা এই প্রত্যাশা নিয়েই অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন শেষ করছি। আমাদের সাথে তখন যারা ছিলেন দেখছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।